আসসালামু আলাইকুম, Bd Biofloc help center YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি খুলনার তানিশা আবাসিক প্রকল্প, ওয়ান অফ the best বড় যে প্রকল্প, সেই প্রকল্পের যে লেক আছে সেই লেক ভিউতে একটি four paddle wheel aerator set up করে দিতে। তা দেখতে পাচ্ছেন যে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান একটি four pedal aerator set up করছে এবং কারেন্টের কানেকশন দেওয়া থেকে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সব কিছু সেট আপ করে দিচ্ছে। তো একটি ফোর PaddleWheelAerator কেন ব্যবহার করবেন? এই ঘেরটা প্রায় পাঁচ বিঘার মতন একটি লেক। এই লেকে প্রায় তিরিশ হাজারের মতন গলদা চিংড়ি আছে। তো অনেকে দেখা যায় যে এয়ারেটর এক দুই হাজার টাকা কমের জন্য খুব বাজে মানের এয়ারেটর নেয়, যেগুলো খুব আস্তে ঢেউ তৈরি করে এবং আস্তে ঘোরে। আর এটা হচ্ছে সুপার কোয়ালিটির একটা ফোর PaddleWheelAerator. এটা পুকুরে ঘেরে নানাবিধি ঢেউ সৃষ্টি করে এবং মাছের অক্সিজেন বৃদ্ধি করে, যার ফলে মাছ দ্রুত বর্ধনশীল হয় এবং পুকুরে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন তৈরি করতে অনেক বেশি ভূমিকা অর্জন করে থাকে। তো আপনারা প্যাডেল হুইল এয়ারেটরটি ক্রয় করার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই স্ক্রিনে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুম হচ্ছে খুলনাতে, আপনারা খুলনায় এসে সরাসরি আমাদের থেকে কিনতে পারবেন।